সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি বরিশাল অনলাইন একাডেমির পক্ষ থেকে। আজকের এই ভিডিওটি আপনারা জানেন জুলাই মাসের এক তারিখ থেকে পনেরোই তারিখ পর্যন্ত শিক্ষার্থীদের সার্ভে চলমান থাকবে। তো সে কারণে অনেকেই আমাকে ফোন দিয়েছেন যে আসলে সেই সার্ভে কেমন করে আমরা নম্বর বন্টন করব এই বিষয়ে। তো এইখানে আজকে আমরা বাংলা বিষয়ের উপরে সার্ভেটা আপনাদের দেখাবার চেষ্টা করব। তবে ইংরেজি এবং গণিতের সার্ভেও থাকবে আমাদের চ্যানেলে, তো আপনারা সেটা অবশ্যই দেখার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন, আমরা একটু ছোট করে নিই না, হ্যাঁ এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা তৃতীয় শ্রেণীর একটি সার্ভের পেজ নিয়েছি। এখানে আপনারা সবাই এই শিক্ষার্থীর নামের ঘরে নাম দিবেন। তো এইখানে যে কিভাবে বাংলা পঠন দক্ষতা এবং বাংলা লিখন দক্ষতার এই যে ঘরগুলো রয়েছে কিভাবে পূরণ করব, এই বিষয়টি আমরা আজকে আলোচনা করব মূলত। তো এখানে কি দিতে হবে, টিক চিহ্ন দিতে হবে, ক্রস দিতে হবে, না সংখ্যা দিয়ে আমরা এটাকে মূল্যায়ন করব, তাদের শিক্ষার্থীদের ধরন আর কি, কোন পর্যায়ে তিনি শিক্ষার্থী রয়েছে সেটা আমরা কিভাবে বাছাই করব, এক দুই তিন চারের মাধ্যমে নাকি ক্রস দিয়ে নাকি, সেটাই আমরা দেখব। তো এ কারণে আমরা প্রথমে চলে যাব যে আমাদের এই যে এই যে ফাইলটা দিয়েছে এনসিটিবি, সেখানে আসলে কি বলা হয়েছে এটাই আমরা আসলে মূলত লক্ষ্য করব। সেখানের যে নির্দেশনা রয়েছে সেটি আমরা দেখার চেষ্টা করব, সেই অনুযায়ী আমাদের করতে হবে, তাহলে আমাদের আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমরা একটু যদি দেখি, এইখানে একটু আমরা একটু নিচের দিকে যদি আসি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোডিং নির্দেশনা, এখানে মূলত সেই কাজটি রয়েছে। কোডিং নির্দেশনায় আমরা কিভাবে সেই বিষয়টি মূল্যায়ন করব এখানেই রয়েছে। আপনাদের দেখতে পাচ্ছেন প্রশ্ন অনুযায়ী নম্বর প্রদানের ক্ষেত্রে কোডিং নির্দেশনা অনুসরণ করতে হবে। উত্তর না লিখলে কোড নয় প্রদান করতে হবে। যদি কোনো শিক্ষার্থী আপনারা যে প্রশ্নটি দেবেন, টুলসটি দিবেন, সেখানে যদি কোনো শিক্ষার্থী কোনো কিছু না লেখে সেক্ষেত্রে তাকে সেখানে শূন্য নয় দিতে হবে, কোড নম্বর নয় দিতে হবে। আর উত্তর ভুল লিখলে শূন্য প্রদান করতে হবে। তো এখানে দেখুন, শিক্ষার্থীর শিখন অবস্থান পড়ার ক্ষেত্রে চলতি মানের নিচে হলে কোড এক দিতে হবে, অর্থাৎ চলতি মানের নিচে হলে, অর্থাৎ এক দেওয়া মানে সে ফেল করেছে, সে ওইখানে আমার যে শ্রেণীতে আপনি তৃতীয় চতুর্থ পঞ্চম শ্রেণীতে যে শ্রেণীতে রয়েছে সেই শ্রেণীর নিচে রয়েছে, সেক্ষেত্রে বোঝাতে এক দিবেন। তো চলতি মান অর্থাৎ তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী হলে তৃতীয় শ্রেণীর সমতুল্য যদি আপনি মনে করেন সেক্ষেত্রে তাকে দুই দিয়ে আপনারা মার্কিং করবেন। তার চেয়ে একটু ভালো হলে উত্তম হলে তিন দিবেন, অতি উত্তম হলে চার দেবেন। অর্থাৎ যদি একশোতে একশো পাই সেক্ষেত্রে আমরা এখানে চার দেব। একশোতে আশি পেলে আমরা সত্তর থেকে আশি পেলে বা ষাট থেকে আশির মধ্যে থাকলে তাকে আমরা তিন দিতে পারি, এবং চল্লিশ থেকে ষাটের মধ্যে হলে আমরা দুই দিতে পারি, আর চল্লিশের নিচে হলে তাকে আমরা এক দিতে পারি। যেহেতু চল্লিশে আমরা এখানে এক্ষেত্রে ফেল মার্ক ধরেছি।
শিক্ষার্থীর শিখন অবস্থান লেখার ক্ষেত্রে চলতি মানের নিচে হলে কোড এক দিবেন, একই রকম চলতি মান হলে দুই দিবেন, অর্থাৎ আগেই বলেছি, আর তিন হলে আর একটু ভালো উত্তম, আর অতি উত্তম হলে চার দিবেন। প্রতিটি প্রশ্নের সম্ভাব্য উত্তরের পাশাপাশি অন্যান্য প্রাসঙ্গিক সঠিক উত্তর বিবেচনা করা হবে। অর্থাৎ যদি সে সঠিক উত্তর না লিখেও যদি সে পাশাপাশি সঠিক সম্ভাব্য সঠিক উত্তর দেয়, সেক্ষেত্রেও কিন্তু সেটা সঠিকের ভিতরে ধরা হবে। আর দেখুন এখানে বাংলা লিখন দক্ষতার ভিতরে এই এই বিষয়গুলো দেখবেন, সঠিক প্রবাহ, এখানে যদি সে এই বিষয়গুলো আপনারা দেখেন যে প্রতিটি বর্ণ অক্ষর কোথা থেকে শুরু হয়েছে শেষ হয়েছে লিখতে পারা, এগুলো যদি প্রবাহ ঠিক থাকে তা সেক্ষেত্রে যদি সঠিক থাকে চার দেবেন, তার চেয়ে একটু কম হলে তিন দেবেন, তার চেয়ে আর একটু কম হলে তিন দেবেন, একেবারেই ধারণা না থাকলে সেক্ষেত্রে এক। সঠিক আকৃতি লেখার ক্ষেত্রে এটা, তারপর সমান্তরাল আছে কিনা সেক্ষেত্রে যদি সবচেয়ে ভালো লেখে সমান্তরাল থাকে সেক্ষেত্রে চার, যদি না থাকে তিন, তার চেয়ে কম থাকলে দুই, আর একেবারেই না থাকলে এক দেবেন। মাত্রা এবং বানানের ক্ষেত্রেও সেরকম, এবং বিরাম চিহ্নের ব্যবহার সে ঠিকমতো করছে কিনা, যদি করে সেক্ষেত্রে চার মার্ক, যদি ভালোভাবে করে তার চেয়ে একটু কম করলে তিন মার্কস, তার চেয়ে কম করলে দুই মার্কস, আর একেবারেই না করতে পারলে সে কোথাও যদি কোনো বিরাম চিহ্নের ব্যবহার নাই শিখতে পারে, মনে করবেন যে তাকে সে বিরাম চিহ্নই শিখতে পারেনি, সেক্ষেত্রে এক দিবেন। প্রশ্ন ব্যাকরণ জ্ঞান যদি থাকে, ভালো ব্যাকরণ জ্ঞান যদি থাকে সেক্ষেত্রে তাকে চার, নিচে তিন, দুই, এক দিবেন। এক্ষেত্রে আর বাংলা পঠন দক্ষতার ক্ষেত্রেও কিন্তু এরকম ছয়টি দক্ষতা রয়েছে, সেই ছয়টি দক্ষতার ক্ষেত্রেও কিন্তু এই একইভাবে এই মূল্যায়নটি করতে হবে। তো আমরা চলে যাই একটি ফর্মে, তৃতীয় শ্রেণীর একটি ফর্মে চলে আসলাম। এখানে দেখুন বাংলা পঠন দক্ষতা, এখানে ছয়টি দক্ষতা রয়েছে। ওই পাশে আমরা একটু আগে যে ছয়টি দক্ষতা দেখেছি, বর্ণজ্ঞানে ছয়টি ভালো দক্ষতা থাকলে আপনি এখানে তাকে এই যে প্রথম ঘরে চার দিবেন, যদি তার চেয়ে কম থাকে তিন দিবেন, তার চেয়ে কম থাকে দুই দিবেন, আর একেবারেই যার নাই তার এক দিবেন। ধ্বনি সচেতনতা, বর্ণজ্ঞান যার না থাকবে তার কিন্তু এখানের বেশিরভাগ গুলোই তার খারাপ হয়ে যাবে। যদি এখানে বর্ণজ্ঞানে এক হয় তার অন্যান্য কিন্তু অনেক ধারণাই কিন্তু এক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ধ্বনি সচেতনতা, শব্দ ভাণ্ডার কেমন আছে, তারপর সাবলীলতা কেমন, বোধগম্যতা, অনুসিদ্ধান্ত, এই ছয়টা ঘরে আপনারা তাকে ই করবেন, মূল্যায়ন করবেন। আবার বাংলা লিখন দক্ষতার ক্ষেত্রেও কিন্তু এটা এটা হলো বাংলা পঠন দক্ষতা, আর এখানে যদি বাংলা লিখন দক্ষতার ক্ষেত্রেও কিন্তু সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তরাল, মাত্রা, বানান, বিরাম চিহ্ন, ব্যাকরণের কেমন কি আছে সেটা এখানে দিবেন। অর্থাৎ এখানে একটা চার হতে পারে প্রথমটা, দ্বিতীয়টা চার হতে পারে, তৃতীয়টা চার হতে পারে, যে ভালো ছাত্র সবগুলোই চার হবে। কিন্তু যে একজন একেবারে দশ নম্বরের স্টুডেন্ট বা পনেরো নম্বরের স্টুডেন্ট, তার কিন্তু এক্ষেত্রে প্রথমটা যদি তিন হয় পরেরটা দুই হতে পারে, তো সম্ভবত। তো এখন আপনাদের কি কি কাজ থাকবে এক্ষেত্রে, আপনারা এই সার্ভে কমপ্লিট করলেন, কিন্তু তারপরে কি কাজ করতে হবে। এক্ষেত্রে যেসব শিক্ষার্থীর মনে করেন একের নিচে পড়ে যাবে, একে পড়বে একে, এক দলে পড়ে যাবে, বেশিরভাগ ক্ষেত্রে সে এক পেয়েছে, এই সকল বা দুই পড়েছে বা তিন পড়েছে, এই সকল শিক্ষক শিক্ষার্থীদের এই যেখানে চারটে এক দুই তিন চার এই চারটা দলে ভাগ করবেন। অর্থাৎ যারা চার পেয়েছে তারা একদম এক্সিলেন্ট, তারা অতি উত্তম, তাদের এক দলে ভাগ করবেন, উত্তমকে এক দলে ভাগ করবেন, তারপরে যে চলতি মান তাদেরকে এক দলে ভাগ করবেন, আর চলতি মানের নিচে যারা এদেরকে সবাইকে এক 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 দলে ভাগ করে তাদেরকে কিন্তু এই যে সার্ভে কমপ্লিট করার পরে যে সময়টা থাকবে তার একটা নির্ধারিত সময় দেওয়া হয়েছে অধিদপ্তর থেকে, সেই নির্ধারিত সময়ের মধ্যে তাদেরকে কিন্তু আপডেট করতে হবে। অর্থাৎ যে যারা এক একের দলে রয়েছে তাদেরকে দুই করতে হবে, যারা দুই রয়েছে তাদেরকে তিন করতে হবে, যারা তিন রয়েছে তাদেরকে চারের দলে নিতে হবে। এটাই হলো আসলে এই সার্ভের মূল লক্ষ্য এবং এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মূল কাজ। তো আপনারা সেই কাজটি ভালোভাবে করবেন, আশা করছি আপনারা কিছুটা ধারণা পেয়েছেন এই কারণ অনেকে। তবে এখানে তৃতীয় শ্রেণীতে বাংলা বা চতুর্থ পঞ্চম সব ক্লাসে কিন্তু একই রকম, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যে সার্ভের যে ছক তাও কিন্তু একই রকম রয়েছে। তো বাংলায় যেরকম রয়েছে ইংরেজি এবং গণিতের কিন্তু ভিন্নতা রয়েছে। তো আমরা সে বিষয়ে ভিডিও করব, আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।